সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম। Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। আজ উপস্থাপন করব শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কল্পতরু হয়ে ওঠার কাহিনী। আমার পক্ষ থেকে একটাই অনুরোধ, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি সকলের আগে আপনার কাছে পৌঁছে যায়। আর সকলেই আমার সঙ্গে থাকুন এবং আমাকে উৎসাহ দিন, যাতে আমি আরও সুন্দর করে ঠাকুরের কথাগুলো উপস্থাপন করতে পারি। ঠাকুর মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনায় শুরু করছি। যথাসময়ে শিশুর জন্ম হল। চন্দ্রাদেবী ঘুমিয়ে, দায় ধনী কোনো কাজে আতুর ঘরের বাইরে গেছেন। সদ্যজাত শিশু কিভাবে যেন সেই অবকাশে ঢেকিশালের মধ্যে ঢুকে পড়ে সারা গায়ে ছাই মেখেছে। খোঁজ খোঁজ খোঁজ, ধনী এসে বের করলেন ছেলেকে। জন্মমাত্রই সারা গায়ে বিভূতি মেখে ভূতনাথ জানান দিলেন যে তিনি এসে পড়েছেন। ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপে নানা অস্ত্র নিয়ে এসেছেন। এবারে এলেন সর্বধর্ম সমন্বয় করতে। অস্ত্র হিসাবে নিয়ে এলেন রুগ্ন শরীরের সুবিশাল হৃদয়ে পৃথিবীব্যাপী প্রেম ধারণ করে। এলেন গরল ধারণ করে সুধা বিলোতে। এলেন জাত ধর্মের বিভেদ ঘোচাতে। গয়াধামে নারায়ণের স্বপ্ন পেয়ে ছেলের জন্ম, তাই নাম হলো গদাধর, ডাক নাম গদাই। নিজের উপনয়নের সময় ধনী কামারনিকে ভিক্ষা মা করার আবদার ধরলেন বড় দাদা রামকুমার চট্টোপাধ্যায়ের কাছে, নইলে নাকি তিনি পৈতে গায়ে তুলবেন না। ঘরে খিল দিলেন। ধনী কামারের বউ, তিনি কি করে ব্রাহ্মণের ছেলের ভিক্ষা মা হবেন, প্রশ্ন উঠল। কিন্তু 9 বছরের ছেলের জেদের কাছে হার মারলেন পিতৃসম বড় দাদা। ধনী ভিক্ষা মা হলেন গদাইয়ের। এই শুরু। গ্রামের এক ছুতোরের বউয়ের বড় ইচ্ছে গদাইকে নিজে হাতে বেড়ে খাওয়াবেন। গদাই তৃপ্তি করে খেলেন। এ কথা জেনে তো ছুতোর রেগে আগুন, তুই ছোট জাত হয়ে বামুনের ছেলেকে ভোগ দিলি?
সে চাইলেই তুই দিবি? এত বড় সাহস! আজ তোর একদিন কি আমারই একদিন। ছুতরের বউ কিন্তু মন খাঁটি করে রেখেছেন। ঠাকুরকে ভোগ দিয়েছি, তিনি গ্রহণ করেছেন। আমি ইহজীবনে উদ্ধার হয়ে গেছি, আর কিছুতেই আমার কোনো কিছুই গায়ে লাগবে না। চিনিবাস বলে এক ময়রা আছেন কামারপুকুরে। গদাইকে পেলেই ধরে মিষ্টি খাওয়ান, তাকে কাঁধে তুলে নাচেন, বলেন তুমি কৃষ্ণ আর আমি তোমার বলরাম। সেই চিনিবাস একদিন নিভৃতে ডেকে নিয়ে গেলেন গদাইকে। মুঠো মুঠো ফুল গদাইয়ের পায়ে দিয়ে বললেন, তুমি কত লীলা করবে তা তো এ চোখে আর দেখতে পাবো না, তাই আগে ভাগে পুজো সেরে নিলাম। সম্ভবত ঠাকুরের স্বরূপ তিনি মনশ্চক্ষে উপলব্ধি করেছিলেন। এর অনেক দিন পরের কথা, কামারপুকুরের ছোট গদাই তখন দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের প্রধান পুরোহিত। তিনি তখন অবতার, তিনি তখন রামকৃষ্ণদেব। এক মেথর আছেন মন্দির প্রাঙ্গণ পরিষ্কার রাখার জন্য, নাম রসিক। ঠাকুর রোজ নাইতে যান গঙ্গায়। রসিক তখন কাজ করেন, পথ ছেড়ে দেন ঠাকুরকে, যেন ছোঁয়া না লাগে। সেই রসিক বিকেলের দিকে তুলসীতলায় বসে হরিনাম করেন আর হরি বলতে ঠাকুরকেই ভাবেন। ঠাকুরের কাছে কি আর তিনি যেতে পারবেন কোনো দিন, মনে ভাবেন। আর দক্ষিণেশ্বরে নিজের ঘরে বসে ঠাকুর রসিকের মনের ভাবটি ঠিক টের পান। ভোর হতেই ছোটেন রসিকের বাড়ি, তাকে গলায় জড়িয়ে ধরেন। রসিকের অশ্রুবাদ মানে না। তবে তুমি এলে ঠাকুর, দীনতারণ পতিত পাবন, তবে এই দয়া করো যেন জীবনের শেষ ক্ষণে তোমায় পাই। ঠাকুর স্মিত হাসলেন। এরপর রসিক বেশি দিন বাঁচেনি। প্রাণবায়ু নির্গত হওয়ার আগে তুলসীতলায় কাকে দেখে যেন তিনি ঠাকুর এসেছেন ঠাকুর এসেছেন বলতে বলতে দেহ ত্যাগ করেন। এই ধনী কামারনি, ছুতরের বউ, চিনিবাস ময়রা, মেথর রসিক, এরা কারা ছিলেন জানা নেই, ক্ষুদ্র বুদ্ধিতে জানা সম্ভবও নয়। শুধু এইটুকু জানা থাক, তিনি অদ্ভুত, তার জন্ম অদ্ভুত, তার কর্ম অদ্ভুত। জীবের ত্রাণের জন্য নীলকণ্ঠ শিব একদা কালকূট বিষকণ্ঠে ধারণ করেছিলেন। আর সমাজে পতিত বলে যারা চিহ্নিত, এ যুগে তাদের নিজ ক্রোড়ে স্থান দিয়ে ঠাকুর নিজের কণ্ঠে গলরোগ ধারণ করলেন। সেই দেহত্যাগেও তিনি অদ্ভুত, তার লীলার শেষ নেই। তিনি ভগবান শ্রীরামকৃষ্ণ।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে জানাই পুনরায় সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম। তার আশীর্বাদ সকল ভক্তগণের উপর বর্ষিত হোক, এই কামনা ও প্রার্থনা করি। এবং সকল ভক্তগণের কাছে একটাই প্রার্থনা, আমার উপস্থাপন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে ঠাকুরকে প্রণাম জানাতে ভুলবেন না। আর অন্যান্য ভক্তবৃন্দের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও ঠাকুরের এই কথাগুলো শুনতে পারে এবং জানতে পারে।